ঘরে এক ঘটি জল রাখুন, শত্রুর অহংকার দূর হবে। জয় শ্রীরাম, জয় হনুমান। তাহলে শত্রু এবং শত্রুর কর্ম উভয়ই আপনার জীবন থেকে দূরে চলে যাবে। শত্রুর অহংকার এমনভাবে দূরে চলে যাবে যে সে কখনো আপনার প্রতি শত্রুতা করার কথা ভাববে না। ঘরে এক ঘটি জল রেখে আপনাকে কেবল একটি খুব ছোট প্রতিকার করতে হবে। বুঝতে হবে যে এই প্রতিকারটি করার সাথে সাথেই পরের দিন থেকেই শত্রুরা আপনার জীবন থেকে দূরে যেতে শুরু করবে। এই প্রতিকারটি রাতারাতি আশ্চর্যজনকভাবে কাজ করে, শত্রুকে আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে দূর করে। এটি কোন প্রতিকার, এটি কিভাবে করবেন, আমরা ভিডিওতে আপনাকে সবকিছু বলবো। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটি এমন একটি প্রতিকার যা আপনার জীবন থেকে লক্ষ লক্ষ শত্রুকে দূর করবে। এই প্রতিকারটি করার সাথে সাথে শত্রুর তন্ত্রমন্ত্র, কালো জাদু সবকিছু দূর করে দেবে। দ্বিতীয় কথা হল, যদি শত্রু ভবিষ্যতে আপনার উপর কিছু করতে চায়, তাহলে শত্রুর করা কাজগুলি শত্রুর কাছে ফিরে আসবে। এই প্রতিকারটি করে সেই জিনিসগুলি আপনাকে স্পর্শ করতে পারবে না। কারণ আজ আমরা আপনাকে যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা সংকট মোচন হনুমানজির সাথে সম্পর্কিত। এখন দেখুন, সংকট মোচন হনুমানজি হলেন কলিযুগের একমাত্র দেবতা, যিনি তার ভক্তের ইচ্ছা খুব দ্রুত পূরণ করেন। তাই যারা শত্রু দ্বারা বিরক্ত, শত্রুর তন্ত্রমন্ত্র দ্বারা বিরক্ত, তাদের সর্বদা সংকট মোচন হনুমানজির প্রতিকার করা উচিত, কারণ তার নাম নিজেই সংকট মোচন হনুমানজি এবং তিনি আপনার জীবনের সমস্ত ঝামেলা দূর করবেন। তিনি শত্রুর পাশাপাশি শত্রুর কালো জাদু, তন্ত্রমন্ত্রকেও দূর করবেন। আপনাকে কেবল পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে প্রতিকারটি করতে হবে। দেখুন, আপনি যে প্রতিকারই করুন না কেন, প্রথমেই আপনার বিশ্বাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই এটিই সেই প্রতিকার যা আপনার লুকানো শত্রুদের পরাজিত করবে। অর্থাৎ যারা আপনাকে পিছন থেকে আক্রমণ করছে, আপনার পিছনে কালো জাদু করছে, কোনো তান্ত্রিক অনুষ্ঠান করাচ্ছে, সেই শত্রুরাও পরাজিত হবে। যারা আপনাকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে বা কোনোভাবে আপনাকে বিরক্ত করছে, সেই শত্রুরাও পরাজিত হবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আপনাকে কি করতে হবে? দেখুন, আপনাকে এই প্রতিকারটি আপনার বাড়িতে করতে হবে। বাড়ির মন্দিরে বসে প্রথমে আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে। আপনাকে এক ঘটি জল নিতে হবে। আপনাকে একটি লাল রঙের কলম নিতে হবে, যে কলমের কালি লাল। এখন আপনাকে কি করতে হবে? এক ঘটি জল, সাদা কাগজ, লাল কলম নিন এবং আপনাকে একটি প্রদীপ প্রস্তুত করতে হবে সংকট মোচন হনুমানজির জন্য। জুই তেলের একটি প্রদীপ তৈরি করুন, অন্যথায় আপনি সরিষার তেল দিয়ে একটি প্রদীপও তৈরি করতে পারেন। আপনার বাড়ির মন্দিরে আপনাকে সমস্ত জিনিসপত্র নিয়ে বসতে হবে। এখন আপনাকে প্রথমে কি করতে হবে? প্রদীপটি জ্বালান এবং সংকট মোচন হনুমানজির সামনে রাখুন এবং আপনি যে এক ঘটি জল নিয়ে এসেছেন তা আপনাকে সংকট মোচন হনুমানজির সামনে রাখতে হবে। যদি আপনার বাড়িতে গুড় থাকে তবে আপনাকে সংকট মোচন হনুমানজিকে গুড় নিবেদন করুন। এখন আপনাকে যা করতে হবে তা হল, আপনাকে প্রথমে সেই সাদা কাগজে লাল কলম দিয়ে জয় শ্রীরাম অর্থাৎ ভগবান রামের নাম লিখতে হবে, কারণ ভগবান রামের নামই সংকট মোচন হনুমানজির কাছে সবচেয়ে প্রিয়। রামের নাম বলার সাথে সাথেই প্রভু জয় শ্রীরাম অর্থাৎ সংকট মোচন হনুমানজি সবকিছু ছেড়ে দৌড়ে আসেন। আমার এই ভক্তের সমস্যা কি? তাহলে আপনাকে কি লিখতে হবে? লাল কলম দিয়ে সেই কাগজে জয় শ্রীরাম। এরপর তোমাকে কি করতে হবে? যেখানে তুমি জয় শ্রীরাম লিখেছ ঠিক তার নিচে তোমাকে লিখতে হবে চৌপাই। এই চৌপাইয়ের অর্থ হল এমন কোনো কাজ যা প্রভু করতে পারেন না, যে কাজ পৃথিবীর কেউ করতে পারে না, তুমি তা খুব সহজেই করো। অর্থাৎ কেবল সংকট মোচন হনুমান জি আছেন। যে কাজ কেউ করতে পারে না সংকট মোচন হনুমান জি করেন, তাই তার জন্য কিছুই কঠিন নয়। যে কোনো সমস্যা অল্প সময়ের মধ্যেই সমাধান হয়ে যায়। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে এই চৌপাই লিখতে হবে এবং উপরে জয় শ্রীরাম লিখতে হবে এবং তার নিচে তোমার সমস্যা লিখতে হবে। যেমন যদি তুমি কোনো শত্রু দ্বারা কষ্ট পাও তাহলে তুমি এর নিচে শত্রু লিখবে, অর্থাৎ তোমার শত্রু যেই হোক না কেন সমস্ত শত্রুই এর আওতায় আসবে। এখানে তোমাকে শত্রুর নাম লিখতে হবে না, তোমাকে কেবল শত্রু লিখতে হবে এবং এই স্লিপটি ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর তোমাকে এটি বাড়িতে মন্দিরে রাখতে হবে। তুমি কতদিন এটি রাখবে? তোমাকে এটি আট দিন রাখতে হবে। আমরা এটি আট দিন ধরে বাড়িতে মন্দিরে রাখব এবং তোমাকে প্রতিদিন যা করতে হবে তা হল, সেই চতুর্ভুজ তুমি কাগজে লিখেছিলে, কবন সো কাজ কঠিন জাগমাহি, জো নেহি হই তাত্তুম পাহি। তোমাকে আট দিন ধরে এই চতুর্ভুজটি লিখতে হবে না, তোমাকে কেবল একবার লিখতে হবে। কিন্তু তোমাকে এই চতুর্ভুজটি আট দিন ধরে পড়তে হবে। তুমি এটি প্রথম দিনেই লিখবে, বাকি সাত দিন তোমাকে এই চতুর্থাংশটি একটানা পাঠ করতে হবে। তুমি কতবার পাঠ করবে? তোমাকে এটি মাত্র আটবার পাঠ করতে হবে। কবন শো কাজ কঠিন জাগমাহি, জো নেহি হই তাত্তুম পাহি। তুমি এই চতুর্থাংশটি আটবার পাঠ করবে। তোমাকে প্রতিদিন আটবার পাঠ করতে হবে। যদি তুমি সকালে প্রতিকারটি করছ, তাহলে তুমি এটি সকালে করবে। সন্ধ্যায় যদি তুমি এটা করো, তাহলে প্রতিদিন সন্ধ্যায় প্রতিকারটি করতে হবে। দেখো, প্রতিদিন প্রতিকারটি করার অর্থ হল তোমাকে প্রতিদিন কাগজ নিতে হবে না, প্রতিদিন কাগজে চৌপাই লিখতে হবে না। প্রতিদিন তোমাকে কেবল এই চৌপাইটি পাঠ করতে হবে। তোমাকে কেবল একবার লিখতে হবে। তুমি একবার প্রদীপ জ্বালাবে। তুমি যদি চাও তাহলে তুমি প্রতিদিন প্রদীপ জ্বালাতে পারো। তোমাকে ঘরে প্রদীপ জ্বালাতে হবে, কিন্তু তোমাকে আট দিন ধরে একটানা চৌপাই পাঠ করতে হবে। এবং যখন তুমি এই চৌপাই পাঠ করবে, তখন তোমাকে হৃদয় দিয়ে প্রার্থনা করতে হবে যে আমার সমস্ত শত্রু শত্রুরা আমার জীবন থেকে চলে যাক। এখন আট দিন পর তোমাকে কি করতে হবে? তোমার বাড়ির মন্দিরে থাকা সেই কাগজটি তুলে নিতে হবে। তোমাকে সেই কাগজটি তুলে আটবার একটি মন্ত্র পাঠ করতে হবে। এটি কোন মন্ত্র? ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। এই মন্ত্রটি আটবার জপ করতে হবে। ওই কাগজটি তোলার পর তোমাকে কি করতে হবে? তোমাকে সংকট মোচন হনুমানজির যে কোনো মন্দিরে যেতে হবে। সেখানে যাওয়ার পর তোমাকে এই স্লিপটি সেখানে রেখে ফিরে আসতে হবে। এখন তোমার বাড়ির মন্দিরে যে জল রেখেছিলে, প্রতিদিন সেই জল পরিবর্তন করতে হবে। তোমার সারা ঘরে তা ছিটিয়ে দিতে হবে। তুমি প্রতিটি কোণে জল ছিটিয়ে দেবে। তারপর পরের দিন তুমি জল রাখবে, তারপর তুমি তা ছিটিয়ে দেবে। তাই তোমাকে প্রতিদিন জল পরিবর্তন করতে হবে। তোমাকে কেবল একবার স্লিপ রাখতে হবে। এই জিনিসটির বিশেষ যত্ন নিতে হবে এবং অষ্টমীর দিনে তোমাকে এই স্লিপটি মন্দিরে রাখতে হবে এবং ফিরে আসতে হবে। সংকট মোচন হনুমানজির যে কোনো মন্দিরে গিয়ে চুপচাপ এই স্লিপটি সেখানে রেখে ফিরে আসতে হবে। তোমাকে এতে কারো নাম লিখতে হবে না, তোমাকে কেবল শত্রু লিখতে হবে। আর তোমাকে সংকট মোচন হনুমানজির কাছে প্রার্থনা করতে হবে যে, হে প্রভু, আমি সবকিছু তোমার হাতে ছেড়ে দিয়েছি, এখন তুমি সবকিছুর দেখাশোনা করো। এভাবেই তোমাকে প্রার্থনা করতে হবে। তুমি যদি চাও, তুমি সেখানে হনুমানজির কাছে লাড্ডু নিবেদন করতে পারো। তোমাকে এই প্রতিকারটি কেবল একবারই করতে হবে।
তাই এই প্রতিকারটি একবার চেষ্টা করে দেখো এবং দেখো তোমার শত্রু এবং শত্রুরা কিভাবে পরাজিত হয়। এটি একটি খুব ভালো প্রতিকার। এক পাত্র জলের প্রতিকার কেবল শত্রুকে তাড়িয়ে দেবে না, এটি শত্রুর কালো জাদু দূর করবে। অর্থাৎ যদি তোমার বাড়িতে, তোমার সম্পদে, বাড়ির যে কোনো ব্যক্তির উপর কোনো কালো জাদু থাকে, তা অবিলম্বে দূর হয়ে যাবে। এটি একটি মহান ঐশ্বরিক অলৌকিক প্রতিকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হনুমানজির কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় হনুমান।